আমাদের বাংলা দেব, দেবের সিনেমায় যা আয় হয় গোটা বাংলাদেশের এই মুহূর্তে সেই আয় হয় না বোধহয়।
কত?
ছাড়ুন ছাড়ুন, khadan দেখুন।
আসামে কত? নয়। বাংলাদেশ কত?
আমার সব থেকে ভালো লেগেছে ভাই এই পার্টটা, এই পার্টটা সব থেকে বেশি ভালো লেগেছে। ছাড়ুন khadan দেখুন।
ছাড়ুন ছাড়ুন, khadan দেখুন।
আসামে কত? নয়। বাংলাদেশ কত?
দেখো, বাঙালির সকাল সকাল কলতলায় ঝগড়া আর লোকের পেছনে কাঠি করা স্বভাব কোনোদিনই পাল্টাবে না। তার একমাত্র উদাহরণ হলো RajChakraborty. শুনলাম RajChakraborty নাকি দেবদার khadan সিনেমা বেরোনোর পরে খুব কাটি করছে।
বলছে আমাদের প্রমোশন হচ্ছে না। কি প্রমোশন করবো? ভালো সিনেমা বানাবো, প্রমোশন করবো। আমরা তখনই প্রমোশন করি বেশি যখন আমরা খারাপ সিনেমা বানাই। এবং বলি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো সিনেমার প্রমোশন দরকার নেই, খারাপ সিনেমাগুলোর প্রমোশন দরকার, তাই তো? আপনাকে আগে একটা কথা বলি, ঠিক আছে? মানে লাইভে আসার আগে না একটু গাঁজাটা একটু কম টেনে আসবেন, ঠিক আছে? শুধু khadan সিনেমাটি প্রমোশন করবে সেটা বড় কথা না। কেন পুষ্পা যখন বেরিয়েছিল পুষ্পা প্রমোশন করেনি? পুষ্পা টুও প্রমোশন করেনি? করেছে। প্রমোশন কোনো খারাপ জিনিস না। আরে রাজদা, সেটা না বলে বলুন না এই কথাটা যে আমার মুভিটা উঠছে না গাইস, আমার মুভিটা উঠছে না, একটু ঠেলা দিয়ে উপরে উঠিয়ে দিন না গাইস। কে যেন একটা কথা বলেছিল, ওর সিনেমা সন্তান হলে খাদানও আমার সন্তান।
সন্তান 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 সন্তান, গ্রামে গঞ্জে শহরে প্রত্যেকটা হলে একটাই ছবি, না অনেকগুলো ছবি, বাট সন্তান চলবে, সন্তান সন্তান
সন্তান সন্তান মানে কি কি সন্তান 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 করে যাচ্ছ রাজদা? এটাও তো সেই পুষ্পা মুভির কপি করে নিয়েছো ডায়লগটা। শোনো রাজদা, বাপের এলাকায় আসে না বাটপাড়ি করাটা ঠিক নয়। কাকে বোঝাবো ভাই? এবার দেখো তোমাকে একটা কথা বলি, তুমি বুঝলে বুঝপাতা, না হলে বড়া তেজপাতা।
কি খায়? আমাদের সঙ্গে কোনো খাদ নেই, আমাদের ছবিতে কোনো খাদ নেই।
একদম রাজদা, সত্যি তুমি হক কথা কইছো, হক কথা। যদি তুমি দেবদার পিছনে কাঠি না করতে না, আমরা তো জানতেই পারতাম না যে তুমি একটা সিনেমা বের করেছো, সিনেমা। ভিডিওর শেষে আমি একটা কথাই বলবো, বাপের উপর বাটপাড়ি করলে না কখনো বাপ হওয়া যায় না। জয়। চলো না হয় একটু পরোটাই খেয়ে আসি।
একটা কাস্টমার বলে গেল কোনো সেলিব্রিটি তোমার মতো এত ভাইরাল না।
ও জিও,
আমি এটাই বলছি, সবই মানুষের আশীর্বাদ। কোনো সেলিব্রিটি আমার উপরে ভাইরাল নেই।
পাঁচশো কোটি ফেস ভ্যালু বোধহয় জানে না যে পরোটারও বাপ এসে গেছে।
Are you comedy?
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা।